হ্যালো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা এই সাইড অ্যাকাউন্ট খুলতে চান তাদের জন্য এই ভিডিওটা। আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে ভেরিফাইড করবেন এবং কিভাবে পাসওয়ার্ড পরিবর্তন করবেন, সকল কিছু আপনাদেরকে আমি দেখাবো। তো আমি সর্বপ্রথম আপনার নাম দিয়ে দিচ্ছি, ব্যবহারকারীর নাম। আর অবশ্যই যারা নতুন নতুন অ্যাকাউন্ট খুলবেন তারা আমার ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমি আমার নাম দিয়ে দিচ্ছি এবং আমার নামের শেষে কিছু সংখ্যা দিয়ে দিচ্ছি। সংখ্যা দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন এইখানে হচ্ছে পাসওয়ার্ড, গোপন নম্বর। আপনি আপনার মনের মতো করে পাসওয়ার্ড দিতে পারবেন। পাসওয়ার্ড দেওয়ার জন্য অবশ্যই আপনি দুইটা পাসওয়ার্ড একই দিবেন। এখানে মুদ্রা বিডিটি রাখবেন। এরপর আপনারা পরবর্তীতে চাপ দেবেন। পরবর্তীতে চাপ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভেরিফিকেশন কোড বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আসতে পারে। আপনি ভেরিফিকেশন কোডটা বসায় দিবেন। বসায় দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন এখানে মোবাইল নাম্বার, আপনার যে নাম্বারে বিকাশ নগদ রকেট অ্যাকাউন্ট রয়েছে সেই নাম্বারটা আপনি ব্যবহার করবেন। সেই নাম্বারটি ব্যবহার করার পরে করে আপনি খুব সহজে লেনদেন করতে পারবেন। আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা অবশ্যই সঠিক দিবেন। সঠিক দেওয়ার পরে এরপরে রেফারেল কোড, আপনারা যারা আমার দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন তাদের কোনো রেফারেল কোডে চাপ দিলে দেখবেন আপনার অভিনন্দন জানাবে এবং আপনাকে একটা পেজে নিয়ে যাবে। অবশ্যই পাসওয়ার্ড মনে রাখবেন অথবা লিখে রাখবেন। তো এবার আপনাকে আমানত অপশন নিয়ে যাবেন। আপনি প্রথমে আমানত করবেন না, আপনি হোম পেজে বা বাড়িতে চাপ দিয়ে উত্তোলন অপশনে চাপ দেবেন। উত্তোলন অপশন চাপ দিয়ে ঠিক আছে নিশ্চিত করুন, এখানে চাপ দেবেন। দেওয়ার পরে ফোন নাম্বার যাচাই করা হয়নি, এখানে যাচাই করে ভেরিফাই ওটিপি এখানে দেবেন। এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে ভেরিফিকেশন কোডটি আবার বসাবেন। বসানোর পরে আপনার ওটিপি অনুরোধ করবেন। আপনার মোবাইলে বা আপনার ফোনে যে সিম নাম্বার দিয়ে এখানে অ্যাকাউন্ট করছেন সেই সিমে আপনার একটা ভেরিফিকেশন কোড যাবে। 8 মিনিটের মধ্যে আপনি কোডটি বসায় দেবেন অথবা পুনরায় চেষ্টা করবেন। তো এবার হচ্ছে হোম পেজে চাপ দেবেন। আপনি সময় স্বল্পতার কারণে দেখালাম না। আপনি কোডটি বসে দিলে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। এবার আপনি আমানত করবেন কিভাবে? প্রথমে আমানতে চাপ দেবেন। দেওয়ার পরে আপনি এখানে পে টাকা অথবা ডিপিএ করতে পারেন। যদি আপনি ডিপিএ করতে চান সেক্ষেত্রে আপনি সিলেক্ট করতে পারেন অথবা এইখান থেকে লিখে দিতে পারেন। ডিপিএ চাপ দেওয়ার পরে এখানে আপনি আমানত অপশন চাপ দেবেন। আমি 4800 টাকা সিলেক্ট করে এখানে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এম এম অ্যামাউন্ট এবং এন নগদ এজেন্ট, এই নাম্বারটা কপি করবেন এবং ক্যাশ আউট ফর্ম এই নাম্বারটা যদি আপনার না হয় বা অন্যজন থেকে ক্যাশ আউট করেন সেক্ষেত্রে আপনার নাম্বারটা এখানে বসা দিয়ে আপনি ট্রানজাকশন আইডিটা বসা দিলে আপনার ডিপোজিট সাবমিটেড দিয়ে দেবেন। তারপর আপনি এইখানে এসে রিফ্রেশ দেখবেন দেখবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে। তো আমি সময় স্বল্পতার কারণে দেখাচ্ছি না। এবারে দেখাবো আপনারা কিভাবে উত্তোলন করবেন। আপনারা যারা উত্তোলন করবেন তারা অবশ্যই ডিপোজিট করার আগে যারা ভেরিফাই করে নেবেন তাদের নাম্বার এখানে শো করবে। আপনি এখানে বিকাশ, নগদ, রকেট বা উপায় এখানে এখন অ্যাভেলেবল নয়, আপনি নগদ বিকাশের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। আপনি আপনার অ্যামাউন্ট সিলেক্ট করে এখানে 30,000 পর্যন্ত আপনি উত্তোলন করতে পারবেন। উত্তোলন দিলে আপনি এখানে উত্তোলন অপশনে চাপ দিলে আপনার অ্যাকাউন্টের সাথে সাথে অথবা 2-4 মিনিটের মধ্যে প্রসেসিং হয়ে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে ভেরিফাই করবেন, কিভাবে উত্তোলন করবেন। এবার দেখাবো কিভাবে পাসওয়ার্ড পরিবর্তন করবেন। পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনারা পাসওয়ার্ড পরিবর্তন এখানে চাপ দেবেন, আপনি নতুন পাসওয়ার্ড বসাবেন এবং আগেকার পাসওয়ার্ড দিয়ে আপনি পাসওয়ার্ড খুব সহজে পরিবর্তন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা নতুন নতুন অ্যাকাউন্ট খুলতে চান তাহলে অবশ্যই আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন এবং যে কোনো ধরনের সমস্যা হলে আমাকে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। এবং যে কোনো বিষয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।